হইচইয়ের একেন বাবু নামক সিরিজের অষ্টম সিজন এসছে এবং এইবারের গল্প হচ্ছে এক নৃত্যশিল্পীর রহস্যজনক মৃত্যু। তো সিরিজ কেমন লাগলো, কি লাগলো সব বলবো কিন্তু ইন্ট্রোর পর।
এই ডাবো ডাবো, গাড়ি সমাপ্তি। ডাবোটা কি? আরে ডাব। সারপ্রাইজ! সে কি?
স্পয়লার ছাড়া যদি গল্পের ব্যাপারে বলি তাহলে এবার একেন বাবু তার দলবল নিয়ে ঘুরতে গেছেন পুরীতে। সেখানে গিয়ে একটি খুনের তদন্ত তিনি শুরু করেন এবং সেই খুনের তদন্ত করতে করতে আরও দুটো খুন হয়। এবার এই তিনটে খুন কি সিরিয়াল কিলিং নাকি এই তিনটে খুন আলাদা আলাদা তিনজন খুনই করেছে বা কি হয়েছে সেটা জানতে হলে আপনাকে দেখতে হবে হইচইতে গিয়ে একেন বাবুর অষ্টমতম সিজন পুরোপুরি একেন। চিত্রনাট্য নিয়ে কথা বলতে গেলে এবারের চিত্রনাট্যটা একটু লম্বা, বোর করবে না, কিন্তু কোথাও গিয়ে লেন্থটা ফিল হবে। জেনারেলি একেন বাবু সিরিজ যে হয় না ওটা ছয় এপিসোডের হয়, এবারে সাত এপিসোড করেছে। এবার সেই চক্করে কি হয় যে তিন আর চার নম্বর এপিসোডটা একটু ল্যাগ করে, বোর করবে না কিন্তু ওই হয় না লেন্থটা আপনি ফিল করবেন। তারপরে আবার সিরিজ নিজের মোটামুটি পেসটা ধরে এবং যে হচ্ছে শেষ হচ্ছে যেভাবে সেটা ভালোই লাগে দেখতে। সময় সময় বেশ টুইস্ট অ্যান্ড টার্নস এবং নতুন নতুন প্লট পয়েন্টস আপনার সামনে রাখা হবে, তো যার ফলে ওভারঅল যে এক্সপিরিয়েন্সটা হবে সিরিজের সেটা এন্টারটেইনিং। পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে দেখুন, অনির্বাণ চক্রবর্তী ছাড়া একেনবাবুর চরিত্র অন্য কাউকে ভাবা যায় না এবং এখানেও তিনি প্রমাণ করেছেন যে তিনি পারফেক্ট একেন। বইয়ের যে ক্যারেক্টারিস্টিক্স বা তার যে বিবরণ তার থেকে তিনি ডেফিনেটলি ফিজিক্যালি একটু আলাদা, কিন্তু যেভাবে তিনি ক্যারেক্টারটাকে আত্মস্থ করেছেন এবং আমরা যেভাবে তাকে দেখে অভ্যস্ত, তো তিনি সেটা বেশ ভালোভাবেই এখানে কন্টিনিউ করেছেন। তার যে ছোট ছোট কিছু নুয়ান্সেস থাকে, খাবার দেখলেই তার মধ্যে একটা যে পাগলামি জেগে ওঠে। এছাড়াও Suhotra, Somak এদের কাজ যেটুক যেটুক আছে ঠিকঠাক। তাছাড়াও পদ্মনাভ দাশগুপ্ত, রাহুল ব্যানার্জি এবং বাকি যে অভিনেতারা আছেন, বিশ্বজিৎ চক্রবর্তী, তারা যে যে নিজের জায়গায় যথেষ্ট ভালো। অন the contrary আমি বলবো বিশ্বজিৎ চক্রবর্তীকে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তিনি যেভাবে একটা কমিক রিলিফের মতো তার ক্যারেক্টারটাকে পোর্ট্রে করেছেন সেটা বেশ ভালো লাগে দেখতে। সময় সময় তিনি বেশ হাসান, কিন্তু এই হাসানোটাই হচ্ছে প্রবলেম। এই প্রবলেমটা মেইনলি রাইটিং এর, যে কি হয় একেনবাবুর সিরিজ যেহেতু একটু হাসি ঠাট্টা ঘেঁষা, এইখানে গল্পটা কিন্তু কম্পারেটিভলি বেশ সিরিয়াস। এবার তার ফলে কি হয়েছে, এই হাসির এলিমেন্টটা ঢোকাতে গিয়ে অযাচিতভাবে যেখানে সেখানে সেটা চলছে। এবং এই সিরিজের আরেকজন মূল অভিনেতা হচ্ছে সানরাইজ সর্ষে পোস্ত পাউডার। একটা ডেডিকেটেড গোটা সিন আছে যেটাতে ওই মশলাটাকে প্রমোট করা হচ্ছে। ভাই স্পন্সারের এত অভাব, পয়সার এত অভাব হইচইয়ের হয়েছে, মানে ভাবা যায় না। কিন্তু সর্ষে পোস্ত দিয়ে ওই পমফ্লেটটা দেখে না মাইরি আমারও লোভ লাগছিল। মিউজিক নিয়ে কথা বলতে গেলে সিরিজের বিজিএম ঠিকঠাক, সেইভাবে তো কোনো গান হয় না, তবে হ্যাঁ এই একেনবাবুর টাইটেল ট্র্যাকটা ভালো লাগে, সিনেমারটা আলাদা, কিন্তু এটা বেশ মন্দ লাগে না শুনতে। ডায়লগ নিয়ে কথা বলতে গেলে ডায়লগ বেশ মজার এবং বাঙালির নস্টালজিয়াকেও কিন্তু খুব একটা সুন্দর সুরসুরি দিয়েছে মাঝখানে আমাদের এক প্রিয় গোয়েন্দাকে প্লাগ ইন করে। তার মধ্যে এখানে একটা কেমিও আছে, যে কেমিওটার কোনো রকম প্রয়োজন ছিল না, না থাকলেও কিছু হতো না। এবার যদি মনে করে যে এইটা ওইটা ক্রস ওভার করিয়ে একটা ইউনিভার্স বানাবে যেখানে দুটো ক্যারেক্টারকে একসাথে রাখা হবে, তাহলে পুরো ঘেটে ঘ একদম মানে বিয়েবাড়ির কেটে যাওয়া ছানার মতো অবস্থা হবে। জয়দীপ মুখার্জির পরিচালনা নিয়ে কথা বলতে গেলে এই ভদ্রলোকের পরিচালনা না আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আগের দুটো সিজনে যা জঘন্য ইনি করেছিলেন তার থেকে এটা বেটার করেছেন। ওভারঅল যেভাবে ছোট ছোট কিছু জিনিসের প্রতি লক্ষ্য রাখা হয়েছে বা কিছু যে জিনিসগুলো যে পুরীতে ঘুরতে গেছে সেখানে গেলে কি ধরনের কি জিনিসপত্র হয় সেগুলো বেশ অথেন্টিকভাবে রাখা হয়েছে। উড়িষ্যার যে ক্যারেক্টারগুলো তারা মোস্টলি উড়িয়া ভাষাতে নিজেদের মধ্যে কথা বলে এবং বাংলা বললেও সেখানে একটা উড়িয়া টান আছে, এইগুলো বেশ ভালোভাবে খেয়াল রাখা হয়েছে। যার ফলে এবার দেখুন সেখানে অ্যাক্টার্সদের অবশ্যই কৃতিত্ব আছে, কিন্তু ডাইরেক্টরেরও একটা না একটা ইনপুট থাকে, তারও একটা ভিশন থাকে। তো এইবারে সেই জিনিসটা আমার বেটার লেগেছে। সিরিজের আরেকটা জিনিস যেটা আমার খুব অদ্ভুত লেগেছে সেটা হচ্ছে মেকআপের কিছু প্রবলেম। যেমন একটা ক্যারেক্টার আছে, তার হাতে একটা সাদা দাগ আছে, পুড়ে গিয়েছিল বলে। এবার সেই পোড়া দাগটা কোনো সিনে আছে কোনো সিনে নেই। যখন দেখাচ্ছে না ওর হাতে তো পোড়া দাগ ছিল, সেটা পুরো থ্রু আউট the season তো রাখতে হবে, কোনো শটে আছে কোনো শটে নেই। এবার যেখানে আছে সেটা কখনো কখনো ভালো হয়েছে, কখনো কখনো এত বিচ্ছিরিভাবে হাতে ওই সাদা দাগ করে দেওয়া হয়েছে, মনে হচ্ছে কি বিচ্ছিরি লাগছে দেখতে। যাই হোক, মোদ্দা কথা পুরোপুরি একেন সিরিজটা আপনি দেখতে পারেন, বোর হবেন না, কিন্তু ব্যাপক কিছু একেবারে দেখে ফেলবো, আহা কি গোয়েন্দা সিরিজ দেখে ফেললাম। যদিও একেন বাবু সেরম হয় না, কিন্তু মানে আগের দুটো সিজনের থেকে ভালো। যদি হাতে কাজকর্ম না থাকে, দু তিন ঘন্টা হাতে ফাঁকা সময় আছে, দেখে নিতে পারেন, অসুবিধা নেই। যাই হোক, এই ভিডিওতে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আপনারা সিরিজটা দেখেছেন কিনা, দেখলে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনি আমার সাথে কতটা সহমত এবং কতটা আলাদা মতামত পোষণ করেন সেটাও আমি অবশ্যই জানতে চাইবো। ভিডিওটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, bye bye.